আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল ইফতারির জন্য ভীষণ মজাদার ডেজার্ট আইটেম যা মুখে দিলে মিলে যাবে, এতই মজাদার এই কেক ডেজার্ট আইটেম। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি ফ্রাই প্যানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে এইভাবে নেব। নিয়ে এর মধ্যে আমি দুধটা ঘন করার জন্য গুঁড়া দুধ দিব এবং স্বাদ মতো চিনি দিব। আমি এখানে আখের চিনি নিয়েছি, আপনারা সাদা চিনি দিলেও হবে। আর অ্যাড করবো একটা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব। আর এদিকে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পানি অ্যাড করে দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে আমি আবারও এই ফ্রাই প্যানে এই দুধটা ভালো করে জাল করে এর মধ্যে এই যে গলানো এই কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিব। দিয়ে এবারে আমি অনবরত নাড়তেই থাকবো, নইলে আবার দলা পেকে যাবে। এই জন্য দেখেন কতটা সুন্দর হয়েছে, ক্রিমি ক্রিমি ভাব। এটা আমি চুলা থেকে এখন নামিয়ে ফেলবো। নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। আর এদিকে আমি দুইটা ডিম নিয়েছি, একটি মিক্সিং বোলের মধ্যে ভেঙে সাদা অংশ এবং কুসুম যে অংশ এটা আমি আলাদা করে নিচ্ছি। এইবার আমি ডিমের সাদা অংশটা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব ফোমি ফোমি হওয়া পর্যন্ত। তো এইভাবে ফোমি ফোমি হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে একটি স্পেশালের সাহায্যে আমি এই ডিমের ফোমগুলো গুছিয়ে নিচ্ছি। এটা এখন সাইড করে রেখে দেব। এবার ডিমের কুসুমটা আমি হ্যান্ড বিটার দিয়ে এবার বিট করে নিচ্ছি। অল্প অল্প করে আমি এইভাবে বিট করে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেব চিনি। অল্প অল্প করে আমি চিনি অ্যাড করে দেব আর বিট করে নিব। তো এইভাবে আমি সব চিনি দিয়ে দিয়েছি। এবার এটা আমি ছিটিয়ে যাওয়া ব্যাটারটা আমি এখন গুছিয়ে নিলাম স্পেশালের সাহায্যে। আমি আবারও হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি অল্প অল্প রান্নার রেগুলার তেল দিয়ে। তো এরকম হয়েছে। অ্যাড করব ভ্যানিলা এসেন্স আর অ্যাড করে দেব ময়দা। তিন চার চামচ নিয়েছি একটি স্ট্রেনারের মধ্যে দিয়ে আমি ভালো করে চেলে নিচ্ছি। তো এরকম হয়েছে। আমি আবারও ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে মনে হচ্ছে ব্যাটারটা ঘন হয়েছে, এই জন্য আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। আপনারা দুধ অ্যাড করলেও হবে। তো এইরকম হয়েছে ব্যাটারটি। এবার যে ফোমটা আমি রেডি করেছিলাম সেটাই এইভাবে আমি মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে মেশানোর পরে আমি আবারও এই যে এই ফোমের মধ্যে দিয়ে দেব এই ব্যাটারটা। দিয়ে আমি ভালো করে এই ফোম এবং এই ব্যাটার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কেকের এই ব্যাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে, এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে আমি একটি ফ্রাই প্যানে কাগজ নিয়েছি। কাগজের মধ্যে আমি রান্নার রেগুলার তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি চারিদিকে এই কাগজে। তো ব্রাশ করা হয়ে গেছে। যে ব্যাটারটা রেডি করেছিলাম কেকে, এটা এর মধ্যে ঢেলে দিব।
দিয়ে আমি স্পেশালের সাহায্যে আমি ভালো করে সেট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা সেট করে নেবেন। এইবার আমি কেকটা চুলায় বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। আর চার থেকে পাঁচ মিনিটের মতো আমি এই কেকটা বেক করে নিয়েছি। তো দেখেন আমি একটু আঙুলের সাহায্যে দেখাচ্ছি কতটা ক্লিন। এখন এই কেকটা তুলে এনে আমি কাগজ থেকে ছড়িয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার এই কেকটা, আর কত সহজে কিন্তু কেক তৈরি হয়ে গেল। এইবার আমি কাগজ থেকে সরিয়ে এখন আমি এই কেকটা পিস পিস করে কেটে নেব। এই যে সাইডের যে অংশটুকু আছে এই অংশটুকু আমি বাদ দিয়ে দেব। এবার মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই কেকের ডিজাইনটা করে নিতে পারেন। তো এখানে আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম সেটা আমি এখন এইভাবে দিয়ে এখানে আমি আঙুর নিয়েছি, আঙুরটা মাঝখান থেকে কেটে নিয়েছি। আপনারা যে কোনো ফ্রুটস অ্যাড করলেই হবে। তো আমি এইভাবে রোল মতো করে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি যে এভাবে তোমার রোল মতো হয়ে গেছে। আর যে ক্রিমটা রেডি করেছিলাম আমি দুই পাশ এইভাবে সিল করে নিচ্ছি। একটু ডেকোরেশনের জন্য আমি এখানে চীনা বাদাম কুচি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাদাম নিলেই হবে। তো আমি এইভাবে দুই পাশ সিল করে বাদামের এখন আমি এইভাবে সব তৈরি করে নেব। তো দেখেন কত সুন্দর হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব ডেজার্টগুলো তৈরি করে নেব। আর একটু ডেকোরেশনের জন্য আমি পেস্তা বাদাম এখানে ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।